ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলেই, ক্ষণিকের ভুলে বিরহ নামলেই, মন থেকে তারে কি গো মুছা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। দু চোখে জলে ভরি কত ব্যথা সহ্য করি, দু চোখে জলে ভরি কত ব্যথা সহ্য করি, মন চেয়ে থাকে তবু তার আশায়, তারে কি গো ভুলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলেই, ক্ষণিকের ভুলে বিরহ নামলেই, মন থেকে তারে কি গো মুছা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ভালোবাসা বিধাতার দান, বুকে ধরে করো সম্মান। ভালোবাসা বিধাতার দান, বুকে ধরে করো সম্মান। সারা সারা রাত ধরে প্রেম নেই ঘুম কেড়ে, সারা সারা রাত ধরে প্রেম নেই ঘুম কেড়ে, বদনাম গঞ্জনা আসে গায়, তারে কি গো ভুলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলেই, ক্ষণিকের ভুলে বিরহ নামলেই, মন থেকে তারে কি গো মুছা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়?